এই রেসিপিটা কিন্তু আমার ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছে। এখানে আমি বেগুন নিয়েছি। বেগুনটাকে একটু আমি ছুরি দিয়ে ছিদ্র করে দিয়েছি যাতে ফেটে না যায়। এবার বেগুনটাকে আমি ভালোভাবে পুড়িয়ে নেব। পুড়িয়ে নেওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা হলে আমি ছাড়িয়ে নিলাম খোসাটাকে। এদিকে একটি পাত্রে আমি একটা ডিম নিয়েছি, মরিচ গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, লবণ আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব এটাকে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এর ভিতরে আমি পোড়া বেগুনটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এপিট ওপিট এপিট ওপিট করে মাখিয়ে নেব ডিমটাকে বেগুনের ভিতরে। এদিকে আমি একটি প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তার ভিতরে বেগুন আর ডিমের গোলাটা আমি দিয়ে দিলাম। গ্যাস স্লো রাখতে হবে। এবার আস্তে আস্তে আমি এটাকে উল্টে দেব। আমার হয়ে গেছে, দু পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এটা কিন্তু আপনারা ব্রেকফাস্টেও করতে পারেন, ডিনারেও করতে পারেন। ভাত রুটি যার সঙ্গে খাবেন একদম জমে যাবে। বাড়িতে তৈরি করে কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো।